বারো হাজার টাকা ইনভেস্ট করে মাসে আপনি যা তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
এগুলো কি দাদা?
দাদা এটা ডিটারজেন্ট পাউডার, পরিষ্কার মাল, গ্যারান্টি, খারাপ হলে ফেরত,
যে ভাইরা ব্যবসা করবে গ্যারান্টি দিয়ে ব্যবসা করবে।
গ্যারান্টি দিয়ে।
এই যে ডিটারজেন্ট ভরা হলো, এভাবে হাফ কেজি ভরবেন। সুন্দর কিন্তু প্যাকেট হয়েছে, এটা খোলা টোলার কোনো সম্ভাবনা নাই। অফার দিলে তো আরো বেশি বিক্রি হবে। প্যাকেটের গায়ে সুন্দর করে একটি বালতি ফ্রি লেখা আছে। এটা হচ্ছে মাত্র সত্তর টাকা কেজি।
জি, এক বস্তা মাল বেচলে দুই হাজার টাকা অনায়াসে।
দশ বারো হাজার টাকা ইনভেস্ট করে পঁচিশ তিরিশ হাজার টাকা আয়।
হ্যাঁ দাদা এটা ডিটারজেন্ট পাউডার, এই যে ডিটারজেন্ট পাউডার, ডিটারজেন্ট পাউডার, এটা কাপড় ধোয়ার পাউডার,
এগুলো কি দাদা? ডিটারজেন্ট পাউডার। আচ্ছা, এগুলো তো দেখতে পাচ্ছি বেস্ট কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার, ভিতরে সুন্দর আপনার দানা দেওয়া আছে।
বেস্ট কোয়ালিটি। এই জি জি,
আচ্ছা, এগুলো কি ভাই কাপড় পরিষ্কার হবে?
পরিষ্কার মাল, গ্যারান্টি, খারাপ হলে ফেরত, ফেরত, গ্যারান্টি,
খাবার খারাপ হলে ফেরত, গ্যারান্টি সহকারে। মানে যে বিক্রি করবে বলতে যে ভাইরা ব্যবসা করবে গ্যারান্টি দিয়ে ব্যবসা করবে।
গ্যারান্টি দিয়ে।
অল্প পুঁজিতে যদি ব্যবসা করতে চান অবশ্যই ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করেন।
জি
আর ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে হলে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে ঢাকা চকবাজার মৌলভীবাজার ট্রেড সেন্টারের দ্বিতীয় তলা, মন্দিরা এন্টারপ্রাইজ।
জি দ্বিতীয় তলা। জি
আর ডিটারজেন্ট পাউডারের ব্যবসার জন্য কি কি প্রয়োজন, কিভাবে ব্যবসা করবেন, আমরা আজকে সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে দেখার চেষ্টা করতেছি।
জি,
দাদা, এই যে ডিটারজেন্ট পাউডার নিয়ে কিভাবে ব্যবসা করবে?
ডিটারজেন্ট পাউডার আপনি অল্প পুঁজিতে আপনি মোটামুটি ভালো লাভ। আপনি অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, মোটামুটি আপনি বারো থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে মাসে আপনি যা তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
ভালো লাভ। জি জি জি, মাত্র বারো হাজার টাকা ইনভেস্ট করে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে যদি তার ইচ্ছা থাকে।
জি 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 জি, এটা যত সেল দিবে তত লাভ। আর কিভাবে ব্যবসা করবে এখন আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। মনে করেন যে আমাদের থেকে এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা হলে ওজন মাপা পাল্লা, আর এই একশো প্যাকেট, ঠিক আছে।
ওজন মাপা পাল্লা, প্যাকেট প্যাকেট থাকবে। ওকে,
এখন মালটা নেওয়ার পরে মালটা কিভাবে প্যাকেট করতে হয় আমি দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সেই প্যাকেট দেওয়া থাকবে।
এই মালটা, জি জি জি, এই যে মালটা আমি ভরতাছি।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের প্যাকেট দেওয়া থাকবে। আচ্ছা, এই যে ডিটারজেন্ট বড় হলো, এভাবে হাফ কেজি ভরবেন।
জি জি
হাফ কেজির প্যাকেট হলে হাফ কেজি, এক কেজির হলে এক কেজির, আপনার যে পরে যে যেরকম প্যাকেট থাকবে, এটা হাফ কেজি। এরপরে আমরা প্যাকেটটা সিল করে কিভাবে দেখব, এই মেশিনটা দিয়ে সিল করা হবে।
জি জি,
এই মেশিনটা দিয়ে আপনি প্যাকেট সিল করবেন। ওকে, আমরা একটু দেখতে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে কিভাবে আপনি সিল করবেন প্যাকেটটা। এই এখানে রেখে এক দুই সেকেন্ড এভাবে ধরে রেখে দিবেন পা দিয়ে। এটা হচ্ছে এই যে লিভারটা, লিভারটা পা দিয়ে চাপ দেবেন, সিল হয়ে গেছে।
এই দেখেন, হ্যাঁ, এই এই সিলিংটা দেখেন কি সুন্দর, এই ডিজাইনটা দেখেন।
আচ্ছা, আমি একটু দেখি কি কিরকমের প্যাকেট হয়েছে, খুলে টোলে নাকি। সুন্দর কিন্তু প্যাকেট হয়েছে, এটা খোলা টোলার কোনো সম্ভাবনা নাই, একদম সুন্দর। আর এগুলো কি কি প্যাকেট পাওয়া যাবে আপনার কাছে?
এখানে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি প্যাকেট আছে, এই যে বিভিন্ন কোয়ালিটি, এই যে একটা আছে, হ্যাঁ, এই যে বস আছে, হ্যাঁ, ওই যে আপনার বালতি ফ্রি আছে, এই যে বালতি ফ্রি আছে, জি ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার নোভেরা আছে, বস আছে, রিবেল আছে, তারপরে হচ্ছে বালতি ফ্রি আছে, ওকে, সনিক আছে,
তারপরে এই যে এক কেজি মতো আপনার মগ আছে, আমি দেখাই,
এক কেজির মধ্যে মগ আছে, মানে বিভিন্ন ধরনের চার পাঁচ ধরনের আপনার প্যাকেট হবে। অনেকে চিন্তা করেন যে এক কেজির মগ আছে।
এই যে এটা এক কেজি মগ আছে, তারপরে যে এই দুই কেজি এটাও বালতি আছে।
আচ্ছা, কেউ চাইলে অফার দিয়েও বিক্রি করতে পারবে।
জি জি জি
আপনি যদি চান যে আপনি ডিটারজেন্ট পাউডার নেবেন, সাথে আপনি আলাদা বালতি কিনবেন, বালতি কিনে অফার দিয়ে বিক্রি করবেন, কারণ অফার দিলে তো আরো বেশি বিক্রি হবে। তো চাইলে আপনি অফার দিয়েও কিন্তু বিক্রি করতে পারবেন এই ডিটারজেন্ট পাউডারটা।
জি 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 জি,
এই যে প্যাকেটের গায়ে সুন্দর করে একটি বালতি ফ্রি লেখা আছে। আবার যে ছোট প্যাকেট আছে, ছোট প্যাকেটে এক কেজির প্যাকেটে আপনার মগ ফ্রি এটা লেখা আছে। তো দর্শক, আপনারা যদি চান যে অল্প পুঁজিতে ব্যবসা করবেন, আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে রয়েছে আমাদের পাউডার সম্পর্কে একটু ধারণা দেবেন, কোন কোন পাউডার পাওয়া যাবে আপনার কাছে?
আমার কাছে আপনাকে কোয়ালিটি আপনার কাছে চার পাঁচ কোয়ালিটি আছে, যেরকম এ প্লাস এমটা লেখা হয় যে আপনার পিছনে এটা হয়, এটা সত্তর টাকা কেজি, এটা পঁয়ত্রিশশো টাকা বস্তা পড়ে।
আচ্ছা, এটা হচ্ছে এ প্লাস এম, সত্তর টাকা কেজি। এটা হচ্ছে মাত্র সত্তর টাকা কেজি।
জি,
সত্তর টাকা কেজি বস্তা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর এটা হচ্ছে কোয়ালিটি সুপার, মাত্র আশি টাকা কেজি,
আর একটা আছে কোয়ালিটি সুপার, এটা আশি টাকা কেজি। জি, আর এটাকে এ প্লাস এলে এটা ষাট টাকা কেজি।
মাত্র ষাট টাকা কেজি।
জি,
মানে ষাট টাকা, সত্তর টাকা, এ হচ্ছে আশি টাকা,
আশি টাকা। আবার ওইটা যে সি প্লাস আছে ওইটা পঞ্চাশ টাকা কেজি।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বি প্লাস আছে পঞ্চান্ন টাকা কেজি।
আচ্ছা, পঞ্চাশ, ষাট, সত্তর বিভিন্ন প্রাইজের আছে।
জি জি জি।
আচ্ছা, কেউ যদি চায় যে এই ব্যবসাটা করবে, তাহলে এর লাভটা কেমন দাদা?
লাভটা আপনার গিয়া মোটামুটি আপনার গিয়া মনে করেন যে এটা এক বস্তা মাল নিল সত্তর টাকা, সত্তর টাকা এক বস্তা মাল, আপনি তাহলে আধা কেজি পড়লো কত?
সত্তর টাকা,
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
আপনি এখানে একটা প্যাকেট খরচ পড়ে দুই টাকা, তাহলে পড়লো এ লেগা সাতত্রিশ টাকা।
দুই টাকা, সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা,
এক বস্তা মাল পৌঁছে তারও তিন টাকা, তাহলে কত পড়লো?
চল্লিশ টাকা, জি,
চল্লিশ টাকা। ঠিক আছে, টোটাল চল্লিশ টাকা বা কারেন্ট বিল মূল্য লয়া আপনার মার্কেটিং এ যা মনে করেন যে আপনার গিয়ে ধরেন আরো এক টাকা মনে করেন যে হ্যাঁ একচল্লিশ টাকা মনে করেন যে, তাহলে আপনাকে কেজিতে পড়তেছে ধরেন দশ টাকা খরচ ধরেন, টোটাল এক কেজিতে দশ টাকা খরচ, সত্তর আর দশ আশি, আশি টাকা।
এক টাকা, একচল্লিশ টাকা, দশ টাকা খরচ, এক কেজিতে দশ টাকা খরচ, আশি টাকা।
তাহলে আপনি পড়তেছে আধা কেজির মতো মূল্য দেওয়া আছে আপনাকে কোনোটা পঁচানব্বই টাকা আছে, পনেরোটা একশো চল্লিশ টাকা মূল্য দেওয়া আছে।
আচ্ছা,
তাহলে আপনি যেটা পঁচানব্বই টাকা ধরেন, তাহলে আপনি আশি টাকা পড়লে হাফ কেজি পড়তেছে চল্লিশ টাকা, তাহলে আপনার মূল্য দেওয়া পঁচানব্বই টাকা, আপনি পাইকারি উনি দিব বলে ষাট টাকা, দোকানদারে বেচবো নব্বই পঁচানব্বই, দোকানদার নব্বই পঁচানব্বই টাকা বেচলে অগ লাভ হইব মনে করেন যে অগ দোকানদার ষাট টাকা কিনা, অগ কেজিতে মনে করেন যে তিরিশ টাকা থাকবো, আর মনে করেন হাফ কেজিতে তিরিশ টাকা থাকবো, কেজিতে ষাট টাকা থাকবো।
চল্লিশ টাকা, ষাট টাকা, আচ্ছা, তিরিশ টাকা থাকবে, হাফ কেজিতে তিরিশ টাকা। আচ্ছা,
আর যারা কারখানাওয়ালা যারা বেচবো ওরা মনে করেন যে হাফ কেজি বেচলে চল্লিশ টাকা বিশ টাকা থাকবো, আর এক কেজি বেচলে চল্লিশ টাকা থাকবো।
চল্লিশ টাকা থাকবে।
এক বস্তা মাল বেচলে দুই হাজার টাকা অনায়াসে থাকবে,
এর এক বস্তা বিক্রি করতে পারলে দুই হাজার টাকা থাকবে।
অনায়াসে থাকবে।
আমি দৈনিক এক বস্তা না, আমি যদি দুই দিনে এক বস্তা বিক্রি করতে পারি তাহলে তো মাসে আমার পঁচিশ তিরিশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা থাকবে, তিরিশ হাজার টাকা থাকবে।
মানে আপনার মাত্র দশ বারো হাজার টাকা ইনভেস্ট করে পঁচিশ তিরিশ হাজার টাকা আয়, ইজি ব্যাপার যদি আপনার চেষ্টা থাকে, ইচ্ছা থাকে।
হ্যাঁ হ্যাঁ জি।
তো দাদা আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা বাংলাদেশ যে জায়গা থেকে আসবে, ঢাকা চক বাজার আগে নামবে, ঢাকা চক বাজার এসে যে কোনো বলবে মৌলভীবাজার কোনটা, মৌলভীবাজার টেস্ট সেন্টার, ঢাকা চক বাজার থেকে পাঁচ মিনিট লাগে, মৌলভীবাজার টেস্ট সেন্টার দ্বিতীয় তলা দুই নম্বর দোকান, মন্দিরা এন্টারপ্রাইজ দোকানের নাম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা। এছাড়া অনলাইনে তো যে কেউ চালিয়ে নিতে পারবে,
যে হিসাবে মনে করেন যে বিকাশে দুই হাজার টাকা বায়না করবে, আর বাদ বাকি টাকা দিয়ে মালটা উঠায় নেবে।
হাতে পেয়ে তারপরে বাকি টাকা পৌঁছে।
হ্যাঁ, বাকি দিয়ে মাল নেবে, মাল গ্যারান্টি, মাল যদি কোনো খারাপ হয় রিটার্ন।
ওকে।